জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট দায়ের করা হয়েছে। রিটে নির্বাহী বিভাগ থেকে নির্বাচন কমিশনের সচিব, রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ অবৈধ ঘোষণা এবং ইলেকটোরাল সার্ভিস কমিশন গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। রিটে রুল চাওয়া হয়েছে এবং রুলের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আগামী জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চাওয়া হয়েছে। বুধবার নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম এ রিট দায়ের করেন। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। আগামী সপ্তাহে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে রিট আবেদনটির শুনানি হবে বলে জানিয়েছেন আইনজীবী। রিট আবেদনে নির্বাচনে জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তার পরিবর্তে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারকে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত কেন অবৈধ হবে না, এই মর্মে রুল জারির আর্জি জানানো হয়েছে। হাবিব ভাইয়ের কাছে জানতে চাই, আসলে এই বিষয়টি এখন এই মুহূর্তে এই ধরনের রিট করার কারণটা কি আসলে?
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে একুশে টেলিভিশন সম্মানিত দর্শক শ্রোতাদেরকে সশ্রদ্ধ সালাম। বিজ্ঞ আলোচক অ্যাডভোকেট আবু হেনা এখন সবচেয়ে আলোচিত
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
টেলিভিশন টকশোর ভয়ঙ্কর রাজ্জাকি ভাইকে শুভেচ্ছা। আর না, রিট করতেই পারে, কিন্তু এই মুহূর্তে যিনি করেছেন তাতে ভাবা উচিত উনি কবে কোন সময় নির্বাচন করে জয়লাভ করেছেন ও কবে নির্বাচন করেছেন।
হাবিব ভাই,
এটা যদি আমরা খুঁজতে যাই দেখবেন যে যিনি মনে হয় নির্বাচনই করেন নাই, তার দলে মনে হয় পাঁচশো লোকও নাই, এটা দলের নাম নিয়ে করেছেন না।
জি, বাংলাদেশ কংগ্রেস নামে একটি দল।
এই সমস্ত তো আসলে মানে একটা ছেলে খেলা, ছেলে খেলা, যা ইচ্ছে তাই। তা আমি মনে করি মহামান্য বিজ্ঞ আদালত এই রিট খারিজ করে দেবেন। তো এখন এই মুহূর্তে নির্বাচনটা হওয়া খুবই জরুরি। আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বলছেন, নির্বাচন কমিশন বলছেন নির্বাচন প্রস্তুতি সম্পন্ন করেছেন। নির্বাচন না হলে, একটা নির্বাচন না আসলে দেশ যে কোথায় চলে যায়। আজকে সাড়ে পনেরো বছরে আমরা হাড়ি হাড়ি তার টের পাচ্ছি। আমাদের জিডিপি কমে গিয়েছে, আমাদের ইনভেস্টমেন্ট নেই, বেকারত্বের হার বেড়েছে, অনেকগুলো গার্মেন্ট শিল্প বন্ধ হয়ে গিয়েছে, নানান ধরনের সমাজ অস্থিরতা দেখা দিয়েছে। এই মুহূর্তে সুস্থ মাথার কোনো মানুষ নির্বাচন না করার জন্য রিট করতে পারে? সুস্থ মানুষ করতে পারে না। হয়তো ওনাকে টেস্ট করলে বোঝা যাবে, হয়তো তার ভিতরে কোনো সমস্যা থাকতেই পারে। সারা দেশ জাতি যেখানে উন্মুখ একটা নির্বাচনের জন্য, সেখানে উনি এই মুহূর্তে নির্বাচন স্থগিত এবং এতগুলি এর উপর রুল স্বীকার আবেদন করেছেন।
তাই মনে করি আমরা অনেক রিট আমরা দেখেছি, রাজ্জাকি ভাই এখানে আসেন, অনেক রিট খারিজ হয়ে যায়। এটা তো খারিজ ইনশাল্লাহ হয়ে যাবে, হওয়া উচিতও হয়ে যাবে। এবং এই ধরনের ছেলে খেলা যেন কেউ করতে না আসে, দেশের স্বার্থকে নিয়ে, দেশকে নিয়ে, গণতন্ত্র নিয়ে, নিয়ে নির্বাচনকে নিয়ে। হ্যাঁ, ওনার যদি এমনই ক্ষমতা, ওনার দল যদি এত শক্তিশালী হয়ে তো নির্বাচন ফেস করুক, নির্বাচন ফেস করুক। নির্বাচন হবে না কতদিন, কতদিন উনি দেশটাকে টেনে যেত, উনি উনি বলুক ঠিক আছে নির্বাচন স্থগিত হয়ে যাবে, আমি দেশ চালাবো, দেশে ইনভেস্টমেন্ট নিয়ে আসবো, দেশের অর্থনীতিকে আমি সচল করবো, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখবো, বলুক উনি। ওই দায়িত্ব নেবেন না, উনি হুট করে একটা রিট করে বলছেন যে আমি নির্বাচন স্থগিত করার জন্য। তো এগুলি মহামান্য আদালত রিট খারিজ করে দেবেন আমি আশা করি।
তিনি একটি জিনিস বলছেন যে নির্বাহী বিভাগের প্রভাব পড়বে নির্বাচনে, সেটি একটি আশঙ্কার কথা বলেছেন।
ওনার তো জ্ঞানই নাই, উনি জ্ঞানহীন একটা মানুষ আমি বলি।
জেলা প্রশাসক
আমি বারবার বলেছি, কোনো দলীয় সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে পৃথিবীর সবচেয়ে সৎ মানুষ, সবচেয়ে সরল মানুষ, সবচেয়ে শক্তিশালী মানুষ, সবচেয়ে ঘাস সোজাকে দাঁড়ানো মানুষও সেই নির্বাচন সুষ্ঠু করতে পারে না। আর যখন নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হয় তখন একটা আনসারও যদি মনে করে যে আমরা নির্বাচনটা সুষ্ঠুভাবে করিয়ে দেবো তা পারে। এখান থেকে কেউ কারোর কথা সময় সরকার এমন তো বিগত দিনে আওয়ামী লীগ নির্বাচন করেছে, সেখান থেকে নির্বাচনে প্রশাসন আওয়ামী লীগের পক্ষে ছিল কেন? যে ভোটে হারলেও তারাই ক্ষমতা থাকবে, জিতলেও তারাই ক্ষমতা থাকবে, অতএব তাদেরই জিতাই দিই, জিতিয়ে দিই, এই তো ছিল ব্যাপার। এমপি থেকেই ইলেকশন করতেছে, মন্ত্রী থেকেই নির্বাচন করছে, তাহলে এখন তো দলীয় কোনো কোনো দল তো রাষ্ট্রীয় ক্ষমতা নেই। অতএব এখন যে যাই বলুক না কেন, আমার মতে যে আমরা এইটি সিক্সে নির্বাচন দেখেছি, ওটা দলীয় সরকার না হতো তাহলে আটচল্লিশ ঘন্টাকে ফলাফল বন্ধ রাখতো বলেন? আটচল্লিশ ঘন্টা পৃথিবীর ইতিহাসে ঘটনা নেই। দিনের বেলা ভোট কেটেছে, ভোট ডাকাতি করেছে, আমি সব দেখেছি, আমি তো এই সময় ছিলাম, একদম মাঠে ছিলাম। তারপরেও আটচল্লিশ ঘন্টা যখন আওয়ামী লীগ জিতে যাচ্ছিল তখন আটচল্লিশ ঘন্টা ফলাফল বন্ধ ঘোষণা বন্ধ রেখে তারপরে জাতীয় পার্টিকে জয়লাভ করে আওয়ামী লীগকে অষ্টাশিটা বা ছিয়াশিটা আসন দিয়ে রেজাল্ট ঘোষণা করলো। এই টেটে নির্বাচন হয়েছে, দলীয় সরকার নির্বাচন হয়েছে, সেই সময় বিএনপি, আবার আপনার আওয়ামী লীগ, জামাত, বারো যেসব দল, তারা কেউ নির্বাচনে যায়নি, সেখানে নির্বাচন হয়ে গেল। দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে সেই নির্বাচন আমাদের দেশে সুস্থ হওয়ার সম্ভাবনা এক খুবই কম, অনেকখানি নাই। সেটা তিয়াত্তরই বুঝেছি। তিয়াত্তর সালে নির্বাচনটা যদি সুষ্ঠু হতো তাহলে হয়তো মেজর জলিল জিতে আসতে পারতেন, আসম আব্দুর রব জিতে আসতে পারতেন, রশিদ সাহেব জিতে আসতে পারতেন, আর ডক্টর আব্দুল্লাহ আলী আব্দুল্লাহ রাজি আল রাজি উনি জিতে আসতে পারতেন, মশিউর রহমান জিতে, এরকম অনেক লোক জিতে আসতে পারতেন। তাদের সেদিনও তারা কয়টা না দশটা না পনেরোটা জিততো না বিশটাই বা জিততো। তো তিনশো আসনের ভেতরে বিশটা জিততো। এবং সেই সময় বিশেষ করে যারা জাসদের থেকে যারা নির্বাচন করেছিল তাদের মুক্তিযুদ্ধে গিয়েছিল, তাদের পক্ষের শক্তি, সেই নির্বাচনটাকে সুষ্ঠু করতে দেননি। হেলিকপ্টারে করে আপনার এর ভোট নিয়ে এসে গণ ইঞ্জিনিয়ার ভোট নিয়ে এসে গোনা হয়ে মিফতাককে জিতিয়ে দেওয়া হলো। তো দলীয় সরকার না হলে কি এটা হেলিকপ্টারকে নিয়ে আসতো? দলীয় সরকার না হলে আটচল্লিশ ঘন্টা ফলাফল ঘোষণা রেখে নির্বাচন করতো? দলীয় সরকার না হলে কি দুই হাজার আঠারো সালে নির্বাচনে রাত্রিবেলা ভোট হতো, হতো ভোট, শূন্য ভোট দিতে পারতো কেউ কাউকে, এক ভোট দিতে পারতো, একশো পার্সেন্ট ভোট কাস্ট করতে পারতো, পারতো না। অতএব এখন যেহেতু কোনো দল রাষ্ট্র ক্ষমতা নেই, অতএব নির্বাচন সুষ্ঠু হবে, সুন্দর হবে। হ্যাঁ, কিছুটা সমস্যা হতেই পারে, একবারে আমরা সব একবারে এখন বর্ষাকালে যদি মনে করি নদীর স্রোত থাকবে না, ঢেউ থাকবে না, উত্তাল থাকবে না, তাহলে তো হবে না। থাকবে, ঢেউ থাকবে, উত্তাল থাকবে, ওর ভিতরে নৌকা চালাতে হবে, ওর ভিতরে স্টিমার চালাতে হবে, ওর ভিতরে লঞ্চ চলে। আমাদেরও মনে করি যে এই মুহূর্তে নির্বাচন হতে পারে, যত সমস্যার সামনে আসুক না কেন, যদি প্রশাসন এবং সরকার সিদ্ধান্ত নেয়, ইনশাল্লাহ সেই নির্বাচন খুব বেশি বাধাগ্রস্ত করতে পারবে না।